আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, বাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, লাআনাল্লাহু আকিলার রিবা ওয়া মুহকিলা ওয়া কাতিবাহু ওয়া শাহিদাইহি। অর্থাৎ যে ব্যক্তি সুদ নিজে খায় অথবা যে ব্যক্তি সুদ কাউকে দেয় অথবা যে ব্যক্তি সুদের হিসেব সংরক্ষণ করে, লেখে, সুদের চুক্তি লেখে, আর যে ব্যক্তি সুদের চুক্তিতে সাক্ষী হিসেবে থাকে, এদের প্রত্যেকের প্রতি আল্লাহ রাব্বুল আলামিনের লানত নাজিল হয়। সহিহ মুসলিম বর্ণিত হাদিস থেকে আমরা পরিষ্কারভাবে জানতে পারলাম, সুদের সাথে প্রত্যক্ষভাবে জড়িত হওয়া পরিষ্কার একটি হারাম কাজ, এর সঙ্গে জড়িতদের প্রতি আল্লাহ রাব্বুল আলামিনের লানত নাজিল হয়। এখন প্রশ্ন হলো, আমাদের দেশে এবং পৃথিবীর অনেক দেশে স্কুলের শিক্ষার্থীদেরকে সাবজেক্টের প্রয়োজনে সুদের অঙ্ক শিখতে হয়, কষতে হয়। শিক্ষক এবং টিউটরদেরকেও শিক্ষার্থীদের সুদের অঙ্ক শেখাতে হয়, কষাতে হয়। সেক্ষেত্রে সহিহ মুসলিমে বর্ণিত এই হাদিসের আওতায় এরাও পড়ে যাবেন কিনা, অর্থাৎ সুদের অঙ্ক শেখা এবং শেখানো এটি হারাম হবে কিনা এবং লানত প্রাপ্তদের তালিকায় তারা পড়ে যাবেন কিনা। এর জবাবে কাতার ভিত্তিক ফতোয়ার বিশ্ববিখ্যাত ওয়েবসাইট ইসলাম ওয়েব মার্কাজুল ফতোয়ায় একটি ফতোয়া, বরং একাধিক ফতোয়া রয়েছে এবং সৌদি আরবের সাবেক গ্র্যান্ড মুফতি শেখ আব্দুল আজিজ বিন আবদুল্লাহ বিন বাজ রহেমাহুল্লাহ সহ বিশ্ববিখ্যাত অনেক বড় বড় স্কলারদের ফতোয়া রয়েছে। সবগুলো ফতোয়াকে সামনে রাখলে আমাদের কাছে যে বিষয়টি পরিষ্কার হয় তা হলো, কোনো শিক্ষার্থী যদি এ ধরনের অঙ্ক অর্থাৎ সুদের অঙ্ক কষতে গিয়ে, শিখতে গিয়ে তার যদি উদ্দেশ্য থাকে যে সুদের কারবার কিভাবে করা হয়ে থাকে, আমি জাস্ট সে সম্পর্কে ধারণা নিতে চাই, অথবা সাবজেক্টের প্রয়োজনে আমাকে বাধ্য হয়ে এ অঙ্ক শিখতে হচ্ছে, আমি এ অঙ্ক শিখে কোনো সুদী প্রতিষ্ঠানে কাজ করব না এবং সুদের সাথে প্রত্যক্ষভাবে কখনো জড়িত হব না, যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন সুদকে হারাম করেছেন। এ বিষয়ে তিনি যদি দৃঢ় প্রতিজ্ঞ হন এবং সুদের হারাম হওয়ার বিষয়টি পরিষ্কারভাবে তার জানা থাকে, তিনি সুদকে ঘৃণা করেন, তাহলে সেক্ষেত্রে তার জন্য এই অঙ্ক শেখা হারাম হবে না। যারা শিক্ষক এবং টিউটর হিসেবে দায়িত্ব পালন করবেন, তারা শিক্ষার্থীদেরকে যখন সুদের অঙ্ক শেখাবেন এবং কষাবেন, তারাও যদি সাবজেক্টের প্রয়োজনে বাধ্য হয়ে এটি শেখাতে হয় এবং শেখানোর সময় ছাত্রদেরকে তারা যদি ভালো করে বলে দেন যে সুদকে আল্লাহ রাব্বুল আলামিন হারাম করেছেন আর এর সাথে সংশ্লিষ্টদের প্রতি আল্লাহ রাব্বুল আলামিনের লানত নাজিল হয়, সুদের সাথে যেন কোনো অবস্থাতে তারা কখনো সংশ্লিষ্ট না হয়, জড়িত না হয়, সুদী প্রতিষ্ঠানে কাজ না করে, সে বিষয়ে তাদেরকে যদি তিনি সাবধান করেন, তাহলে সেক্ষেত্রে শিক্ষকের জন্য শেখানোটাও হারাম হবে না ইনশাআল্লাহ তাআলা। কেমন যেন শিক্ষক অন্যায়কে দেখে সেটাকে তিনি বাধা প্রদান করলেন, বরং তিনি যদি এ কাজটি না করেন তাহলে অন্য কোনো শিক্ষক হয়তো এই শিক্ষার্থীকে সুদের অঙ্ক শেখাবেন, সুদের অঙ্ক কষাবেন, তিনি তার হারাম হওয়ার বিষয়টি তাকে অবহিত করবেন না। সেক্ষেত্রে শিক্ষার্থী আরও বিপথগামী হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে।
অতএব শিক্ষক এবং শিক্ষার্থী উভয়ের জন্য সুদের অঙ্ক যদি বাধ্য হয়ে শিখতে হয়, শেখাতে হয়, সেটি তাদের জন্য জায়েজ হবে। উদ্দেশ্য যদি হয় সুদ সম্পর্কে শুধুমাত্র ধারণা নেওয়া, প্রয়োগের ক্ষেত্রে অবশ্যই দৃঢ় প্রতিজ্ঞা থাকতে হবে যে কখনো আমরা সুদের সাথে জড়িত হব না এবং অঙ্ক শিখে এটাকে সুদি কাজে কখনো ব্যবহার করব না। এরকম উদ্দেশ্য যদি থাকে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ তাদের জন্য এটি হারাম হবে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে প্রত্যেকটি কাজে আল্লাহ রাব্বুল আলামিনের সমস্ত নির্দেশগুলোকে অক্ষরে অক্ষরে মানার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।